সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ, দূরে ও কাছে, গ্রামগঞ্জে, শহর বন্দরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন ইউনিক মেশিনারি বরাবরই ডেয়ারি ও কৃষি প্রোডাক্ট নিয়ে আলোচনা করে। আজকে একটি ডেয়ারির স্পেশাল প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হলো গরুর ইয়ার ট্যাগ এবং গরুর গলার ট্যাগ। এই দুইটি প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এটা কিভাবে ইউজ করে, কেন ইউজ করে, এগুলো বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শক শ্রোতা, আমার সামনে দেখতে পাচ্ছেন যে ইয়ার ট্যাগ এবং গরুর ইয়ার ট্যাগ এবং গলার ট্যাগ। আপনারা যারা খামারি আছেন, যাদের যারা বেশি গরু লালন পালন করে থাকেন, তারা কিন্তু দেখা যায় যে গরু বেশি গরু নিয়ে কিন্তু আপনারা বিব্রত অবস্থায় পড়ে যান। কেননা কোন গরুকে ওষুধ খাওয়াতে হবে, কোন গরুকে ভ্যাকসিন দিতে হবে, কোন গরুকে আপনার দাঁড়াদের খাদ্য দিতে হবে, কোন গরু আপনি বাজারে বিক্রি করবেন তিন মাস পরে, আবার কোন গরু বিক্রি করবেন ছয় মাস পরে, এই গরুগুলো আপনারা মনে রাখতে পারেন না সহজেই। আর এই গরুগুলোকে নিয়ে যাতে বিব্রত হতে বিব্রত হতে না হতে হয়, গরুগুলো যাতে সহজেই আপনারা মনে রাখতে পারেন, সেই জন্য ইউনিক মেশিনারির পক্ষ থেকে নিয়ে আসছে গরুর ইয়ার ট্যাগ এবং গলার ট্যাগ। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হলো গরুর ইয়ার ট্যাগ। এটি গরুর কানে লাগানো হয়। এই গরুর কানে লাগানোর জন্য এটি একটা পিন আছে, পিনের মাধ্যমে আপনারা লাগাতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে যে প্রিন্ট দেখতে পাচ্ছেন, এই প্রিন্ট কিন্তু দিয়ে কিন্তু এটা এইভাবে একটা মেশিন আছে যাকে বলা হয় ট্যাগ অ্যাপ্লিকেটর। ওই ট্যাগ অ্যাপ্লিকেটরের মাধ্যমে এটি কিন্তু লাগানো হয়। এর একটা উদাহরণ দেখাচ্ছি, লাগানো আছে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে লাগানো আছে, আর দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মেশিনের মাধ্যমে লাগানো হয়েছে। আর সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই কালেকশনগুলো কিন্তু বিভিন্ন ধরনের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রঙের এবং আপনারা ইচ্ছা অনুযায়ী আপনার গরুর খামারের প্রতিষ্ঠানের নাম, নাম্বার সহ আপনার হচ্ছে লেজার লেজার প্রিন্ট প্রিন্ট করে নিতে পারেন। এছাড়াও আমাদের আছে গরুর গলার ট্যাগ। এগুলো দেখতে পাচ্ছেন যে অনেক আমাদের গরুর গলার ট্যাগের কালেকশন রয়েছে, বিভিন্ন নাম সহ, নাম্বার সহ, প্রতিষ্ঠানের নাম সহ বিভিন্ন কালারের আমরা লেজার প্রিন্ট করে বিক্রয় করে থাকি এবং এগুলা আমরা অর্ডার নিয়ে থাকি। আপনারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই কিছুদিন আগে অর্ডার করবেন। অর্ডার করলে আমরা এগুলা আমরা প্রস্তুত করে দিতে পারবো। আর এগুলো দেখতে পাচ্ছেন কিন্তু লেখা নাম্বারিং করে কিছু নাই, আপনারা ইচ্ছা মতো এগুলোতে নাম্বার দিয়ে প্রিন্ট করে নিতে পারেন। এর পাশাপাশি আমাদের আরেকটা কালেকশন আছে, এটা হলো ছাগলের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ছাগলের কালেকশনও আমরা রেখেছি আপনাদের জন্য। ওই গরুর এয়ার ট্যাগের মতোই এটা হলো ছাগলের এয়ার ট্যাগ।
একই সিস্টেমে ওই মেশিন দিয়ে এটা লাগাতে হয়। গরুর যে ইয়ার ট্যাগ আছে যেভাবে দেখালাম ওইটা সেম প্রসেসে আপনারা এগুলা গরু ছাগলের কানে লাগাতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আর আমাদেরকে অর্ডার করার প্রসেস হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে এবং সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি চান যে এই প্রোডাক্টগুলো আপনার আমাদের অফিসে এসে সরাসরি দেখে শুনে আমাদের সাথে পরামর্শ করে এগুলো অর্ডার করবেন, আপনারা ইচ্ছা করলে পারবেন। আমাদেরকে অর্ডার, আমাদের অফিসের ঠিকানা হলো মাটি বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবই কিন্তু আমাদের ভিডিও করার জন্য আরো বেশি বেশি অনুপ্রাণিত যোগায়। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।